আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আবার নিয়ে এসে পড়েছি একটা ছোট্ট একটা ভিডিও র্যাঙ্ক ম্যাচে। চলো guys,
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
ভাই সাব কি আর নামতেছে প্রচুর, আমি ঘরে যাই বুঝতে পারছি। আরে ভাই হেড হেডশটই লাগে না, হেডশটই লাগে না, কি করবো
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
Guys? মানে নেই মেরে যায়, মেরে যায় আবার পিকে নামে, কিন্তু এটা করা যাবে না গাইস। প্রথম পিকে নাইমা যদি মরে যাও তাহলে অন্য কোথাও নাইমা সেফ জায়গায় নাইমা একটু সারভাইভ করবা। একটু সারভাইভ করার পর তারপরে যা তোমরা রাশ দিয়া লাস্ট জোনে দু একটা কিল করা যদি বুয়া লইতে পারো, আর যদি না লইতে পারো তাহলে কোনো সমস্যা নাই, তোমরা ভালো পরিমাণে একটা প্লাস পাই যাবে। ম্যাচের ভিতরে এই জিনিসগুলো ট্রাই করার চেষ্টা করবা সবচেয়ে বেশি। কারণ আমি এদিক একটু লুট করবো, লুট কইরা তারপর বিমা শক্তির উদ্দেশ্যে যাবো। আরে ভাই ও ভাই, এরা যে কামের কামের, এরা প্রচুর কাম দেয় ভাই, পুরা শান্তিনো ফেল ভাই, পুরা শান্তিনো ফেলে যে এই ছুরি টাইপ কিছুটা একটা নারুতো। দুই গুলি শটগানটা নিয়ে নেই, এসএমজি সব ফালাই। গাইস আমার কিন্তু গানের খালি শুধু লাগবে হচ্ছে ই দুই গুলি শটগানের কিছু এমন লাগবো। তাহলে ওই সামনে একটা প্লেয়ার নামে বট বট ভাই, ডায়মন্ডের লবিতে এখনো বট পড়ে, এটা কি ভাই? ঘরের ভিতরে একটা সুন্দর, এটা কিন্তু ভাই প্রো আসলে, এটা কোনো বট না।
আমি একটা হেলমেট নিয়ে এলে তিন লেভেলের। আরে ভাই এটা কি এলো? এই ম্যাচ তো বুয়া কইরাই ছাড়বো।
Triple kill.
সুন্দর। আমার ডাউট আছে, আমি কি ওই প্লেয়ারটারে মারলাম নাকি এটা অন্য কোনো প্লেয়ার? গাইস চলো আমরা দেখে আসি ওদিকে আরো কোনো প্লেয়ার আছে নাকি। গাইস তোমরা দেখো কিন্তু লাইক দাও না ভাই, লাইকটা দিয়ে দাও ফটাফট। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। না ভাই এটা ওই প্লেয়ারই। এই যে একটা লঞ্চার মারছিল, এই লঞ্চারে সবসময় তিনটা গুলি থাকে, আমার একটা গুলি মারছে, এই যেটা এখন দুইটা গুলি। ওই প্লেয়ারটা ছিল ভাই। সামনে প্লেয়ার, দাঁড়াও আমরা আগে ফায়ার দিব না।
Quadra kill.
এইভাবে মারতে হয় প্লেয়ার। প্লেয়াররা আগে সামনে যায়, দুটা টুক্কা দিবা, দুটো টুক্কা দেওয়ার পর ওর নিশ্চয়ই একশো হেলথ গেছে গা। সামনে যা দিবা দুইটা টিপ, দেখবা নাই। জিপ লাইন দিয়া যায় আল্লাহ। আরে ভাই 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 এদিকে থাকা যাবে না ভাই। ডান দিকে একটা প্লেয়ার, সামনে একটা প্লেয়ার। ভাই রে ভাই, আমি যদি এখন ফাইট নেই ওই সাইডে, আমার তো ভাই সব দিক দিয়ে মেরা মেরেই ফেলাই। আমি কি এই সাইডে মারতে পারি নাকি?
আরে ভাই গুলু মার, আরে গুলু মারলে তো ভাই আমার লোকেশন ইজিলি ধরে লাইব যে আমি এই ঘরে আছি। এখন যদি আমি এই ফায়ার করে এই গুলুটা ফাটাইতে যাই তাহলে আমার আর লোকেশন ধরে লাইতে পারবো যে আমি এদিকে আছি। দিয়া বাইরে বাইরে আমি এই গুলুটা ভেঙে গেলাই। আর নাহলে যে এই একটা গ্রেনেড আছে, আরে ভাই রে ভাই রাডার, ওই ভাই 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 ড্রোন আছে, ড্রোন তার এই ঘরেই থাকতো। আমার হাত চাইবা কেমন গ্লু লাগা যায় ঘরে ভাই, অতগুলো সিস্টেম নাই তাও এইভাবে গ্লু লাগে। এর নিচে একটা প্লেয়ার আছে, এ দেখো এখন তোমার দেখাবো এই যে ছুরি সিস্টেম। চলো গাইস, আরেকটা আছে গাইস, ওর কাছে কিন্তু ম্যাক্স সেভেন আছিল। আমি সোজা গেলে ভাই আমারে টিপ্পা মেরা ফেলাইতো। ম্যাক্স সেভেনের কিন্তু দুইটা গুল্লি দিলে ম্যাক্স সেভেনের একটা টিপটা দিলে আমি শেষ ভাই। এই ছুরিটার কারণে বাঁচছি। এটা একটা মারাত্মক জিনিস। তোমরা যখন ফাইট লইতে যাইবা তখন মানে ছুরিটা একটু ছুরিটা একটু দূরে দিয়া, এ ভাই একটা পিছন দিছে, পিছন দিয়া নামছে নাকি উঠলো ভাই এটা। তো যেটা বলতেছিলাম, তোমরা যদি ফাইট লইতে যাও কিংবা কোনো প্লেয়ারের সাথে, আগে এই জিনিসটা মারবা একটু দূরে কোথাও মাই মাইরা তারপরে ফাইট লইতে যাও। তোমার যদি হেলথ কম হয়ে যায় একবারে মানে কম, তুমি মরে যাবা গাইস, তুমি মানে পারতাছো না, তখন ফস করে আয়া পড়বা। এটা অনেকক্ষণের জন্য থাকে, শান্তিনো তো একদম একটা গোল বৃত্ততে থাকে, শেষ হয়ে যায়। আর শান্তিনো তো এখন পুরা খেয়া দিচ্ছে। পিকে অনেক বি কেয়ারফুল, কারণ পিকে সব থেকে বেশি ক্লিয়ার থাকে। আমি একটু চুপচাপ বসে থাকি এদিকে। হোল্ড, এখনকার সময় হোল্ড। আয় ভাই, এত বড় জোনে মাত্র পাঁচটা প্লেয়ার লাইভ, এটা কোনো কথা? পাঁচটা না চারটা, আমি একজন।
সামনে প্লেয়ার রাজ দিব, রাজ দিব, দিব রাজ। এটা তো ভাই আগে লাগায় রাখতে হইব, তারপর আলা রাজ দিব। ও ভাই এটা কি পেয়ে গেলাম গা, আরে সালা এম ফিফটিন। চলো গাইস এখন রাজ দিব ইচ্ছা মতন। এনির প্রাইস আওয়াজ পাইতাছি। আমি ঘরের এই সাইডগুলো দিয়ে যাওয়ার ট্রাই করবো, কারণ এই সাইডগুলো না কভার, বেশিরভাগই কভার রিলেটেড। তো তোমরা লাস্ট জন্য ফাঁকা স্থান দিয়ে দৌড়ায় ভাই কোনো সময় যাওয়ার চেষ্টা করবা না, ট্রাস্ট মি। একদম ভালো ভালো লংয়ের গান থাকবে এনিমিদের কাছে, একদম তোমার দুই সেকেন্ডে টিপ্পা মেরা দিবে। তো কভার, একদম কভার রেখা তারপর তুমি বাইরে কভার ছাড়া বাইরে না। এই যে আমি একটা হোল্ডে থাকছি, তোমার লঞ্চার। আরে ভাই এটা মেরা দিলে এতক্ষণ মরেই যেত ওই। কভারে থাকি আমি, এছাড়া পুরা ফাঁকা স্থান। ও ভাই সাহেব এদিকে একটা প্লেয়ার আছে ওই সাইডে বাইরে হবে, পাথরেরটা তো নিশ্চিত বাইরে হবে, কারণ জোনে পড়ছে। ভাই আমাদের তো সেফে থাকা লাগবো। আমি ওই ছোট্ট কুড়ে ঘরের ভিতরে ঢুকে যাবো গা। ওই ওই যে প্লেয়ার, ওরে ভাই বাইরে খেলাইছে। আরে ভাই কি হলো ভাই এরা, আমি গ্লু ওয়ালটা মার মুটি। দেখো এমনি সময় আমি গ্লুয়াল মারতেও চাই না, ঘরের সাইডে দুটা গ্লুয়াল পড়ে গেছে গা। এখন আমি গ্লুয়ালের বাদনে একশো বার টিপও দিছি, তা গ্লুয়াল পড়ে না। পোড়া কপালে এই ম্যাচ আমার বুঝা নাইকা, আর কি করার guys,
Oh, man.
Bye bye.
I should have finished those deep-fried chicken wings from last night. I'm starving.